আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কিছু কিছু মানুষ আছে মানুষের মাইন্ড নিয়ে গেম খেলে, দয়া করে এই সমস্ত কাজ করবেন না। দেখা গেছে দুইটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করি যে একটা ঘটনা যে একজন এমপ্লয়ি এমপ্লয়ির সাথে তারা যোগাযোগ করলো যে একটা প্রোডাক্ট নিবে, সেজন্য সে যোগাযোগ করলো। তো এমপ্লয়ি নিয়মিত যোগাযোগ করতে থাকলো, তাকে বললো সাইট ভিজিটে যাওয়ার জন্য। তো দেখা গেছে কোয়ান্টিটি কম, কিন্তু তারপরে যেই ভাব, আরে আল্লাহ, লাগে যে মনে হয় তার এত অনেক কোয়ান্টিটির মাল লাগবে, এটা সেটা না। তাকে কিন্তু মানে প্রোডাক্টের ভিডিও দেখানো হয়েছে, কিন্তু তারপরেও তার দেখা লাগবে। তো পরে দেখা গেছে যে সে ওই ক্লায়েন্টে একটা তার জরুরি কাজে হয়তো দেশের বাড়ি চলে গেছে, কিন্তু দেখা গেল দেশের বাইরে যাওয়ার পরে সে ওই যে এমপ্লয়ি তার ফোন রিসিভ করে না, তার তার ফোন সে ফোন দিলে ব্লক মেরে রাখে। তো এটা কিন্তু একটা মাইন্ড গেমের অংশ, যেটা সাধারণ মানুষ হলে এটা মেনে নেওয়া যায় যে না, সে ধার্মিকতা অবলম্বন করে না বা সে মুসলিম না, অতএব তার এরকম হতে পারে। কিন্তু ধার্মিক লোক, তাও পুরুষ মহিলা ধার্মিক লোক, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, অথচ মানুষের মাইন্ড নিয়ে এরকম গেল গেম খেলে, এটা কিন্তু খুবই একটা খারাপ জিনিস, যেটা আসলে আমরা অনেকে ফলো করি না। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, এই হাদিসটা ফলো করলে আমরা বুঝতে পারবো যে একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিল যে হে আল্লাহ রসুল, আমি কীভাবে সহজে জান্নাতে যেতে পারি? তখন সে এটার উত্তরে বলেছিল যে তুমি মানুষের সাথে মানুষের কাছ থেকে যেই ব্যবহার আর আশা করতে পারো, তুমি মানুষের সাথে তেমন ব্যবহারই করবে, তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাত সহজ করে দিবেন। তো আমরা এরকম ধরনের চিন্তাধারা করার জন্য চেষ্টা করব। দেখা গেছে হয়তো সে ধার্মিক লোক, কিন্তু তার এই ধর্মের গভীর জ্ঞানগুলো তার নেই, যার জন্য সে এই সাধারণ এমপ্লয়িকে নিয়ে তা সে এমপ্লয়ির মাইন্ড নিয়ে মাইন্ড গেম খেলে। হ্যাঁ, আপনি ব্যস্ত থাকতে পারেন, এটা স্বাভাবিক বিষয় যে আপনি ব্যস্ত থাকবেন, এটাই স্বাভাবিক। যারা বিজি লোক, যারা ব্যবসায়ী লোক, তাদের ব্যস্ততা থাকাটাই তাদের ব্যস্ততা থাকাটাই স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু যে দেখা গেছে আপনি যে ফোন রিসিভ করেন না, এর জন্য আপনি হয়তো তাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দিতে পারেন যে ভাই আমি এখন বেশি বিজি আছি, এই জন্য আপনার ফোনটা রিসিভ করি নাই, আপনি দয়া করে আমি যখন ফ্রি থাকবো তখন আপনার সাথে যোগাযোগ করব। একটা কথা বলে দিলেই হয়ে যায়। বা কিন্তু এই তিন চার দিন আপনার এই সাধারণ এমপ্লয়িকে হয়তো দেখা গেছে সে হয়তো ওখানে কয় টাকাই বা লাভ করবে, পঞ্চাশ টাকা, দুইশো, একশো এরকম লাভ করবে, কিন্তু এ নিয়ে যে তার সাথে যে মাইন্ড গেম খেলতেছেন, তা তাকে যে আপনি প্রতারণা তার সাথে করতেছেন, এটা কিন্তু অনুচিত একটা বিষয়। অতএব আমরা চেষ্টা করব যাতে মানুষের মাইন্ড নিয়ে গেম না খেলে। আর এরকম অনেক ক্ষেত্রেই হয় যে প্রেমিক প্রেমিকা, বাবা মা বা ভাই বোন বা দেখা গেছে গরিব লোক মনে করে, দেখা গেছে ওনারা ফোন দেয়, ওনাদের ফোনে ফোন রিসিভ করা হয় না। যদি হ্যাঁ ওই লোক, ওই গরিব লোক যদি তার সাথে জুলুম করে তাহলে এটা ঠিক আছে যে ফোন রিসিভ করে না, কিন্তু যে তাকে যে ফোন দিতেছে তার যে প্রয়োজনে, তার প্রয়োজন বুঝে তার সাথে যোগাযোগ করাটাই আমি মনে করি উচিত। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মাইন্ড গেম খেলার হাত থেকে মুক্তি দান করেন, আমিন।